গণিতগুলো করতে গেলে একটা সমকোণী ত্রিভুজ থাকে, সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি আর অতিভুজ থাকে। এই লম্ব, ভূমি, অতিভুজ চিহ্নিত করতে ভুল করি। যেমন দেখো, লম্ব, ভূমি আর অতিভুজ চিহ্নিত করে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এটা সমকোণী ত্রিভুজ, আমরা সবাই জানি এটাকে, এটা হলো নাইনটি ডিগ্রি। এটা কি নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। দেখো একটা জিনিস লিখে নিও, নব্বই ডিগ্রির বিপরীত বাহু, বিপরীত বিপরীত বাহু বিপরীত বাহু অতিভুজ, নব্বই ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ। তাহলে বলতো আমরা যদি এই কোণগুলোকে বাহু নির্দেশ করি এ বি সি, তাহলে বলতো এসি কি হবে? নব্বই ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ, এসি কি অতিভুজ। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট যা আমরা ভুল করি, কি ভুল করি আমরা, কোণ দেওয়া থাকে, কোণ যদি থিটা এ কোণ দেওয়া থাকে, এটা থিটা কোণ দেওয়া থাকে, তাইলে মনে রাখবা কোণ উৎপন্ন হয়, কোণ উৎপন্ন হয়, উৎপন্ন হয় ভূমি ও অতিভুজ মিলে, অতিভুজ মিলে কোণ উৎপন্ন হয় ভূমি ও অতিভুজ মিলে। তাহলে ভূমি ও অতিভুজ মিলে যদি কোণ উৎপন্ন হয়, তাহলে এখানে কোণ উৎপন্ন হয়েছে, এটা কি হবে? ভূমি, বাকিটা কি হবে? লম্ব, এটা কি হবে? লম্ব। তার প্রবলেম আছে আর এটার। দেখো আমরা চিত্রটা যদি একটু ঘোরা দেই, যদি চিত্রটা একটু এরকম ঘোরাই, দেখো এটা কি কি বললাম? এ বি সি, আমি বললাম সি হলো থিটা কোণ। তাহলে এখন লম্ব, ভূমি আর অতিভুজ কোনটা? তাহলে এটা হলো আমাদের সমকোণী ত্রিভুজ, এটা কি হবে? অতিভুজ। তোমরা একটু দেখো কোণ উৎপন্ন হয়েছে কোন বিন্দুতে? সি বিন্দুতে। সি বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, তাহলে অবশ্যই এটা অতিভুজ হলে এটা ভূমি, এটা ভূমি, বাকিটা লম্ব। আবার ত্রিভুজটা অনেক সময় তোমাদের এভাবে দিতে পারে, এরকম ভাবে একটা ত্রিভুজ অঙ্কন করতে পারে, বলতে পারে এ বি সি একটা ত্রিভুজ, তাহলে এটা কি হবে? এটা হলো সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে এটা কি হবে? অতিভুজ, বিসি অতিভুজ। তাহলে এখন দেখতে হবে কোণ কোনটা, যদি বিটা কোণ ধরি তাহলে এটা কি এবি ভূমি, এটা কি হবে? এসি লম্ব। আমরা আর ভুল করব? আমরা ত্রিকোণের অনুপাত বাহু চিহ্নিত করা, কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ, এটা আর ভুল করব না।